আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আজকে একটা ব্যতিক্রম ধর্মী একটা ফল নিয়ে হাজির হলাম। এই ফলটা এখন প্রায় বিলুপ্তির পথে। বাংলাদেশে একসময় প্রচলন ছিল, কিন্তু এই ফলটা এখন আর দেখা যায় না। দেখতে কিন্তু এবড়ো থেবড়ো হলেও এর কিন্তু খাদ্য গুণ ছিল অনেক। দেখেন বিভিন্ন ধরনের পুষ্টিগুণ রয়েছে এতে। আজকে হঠাৎ করে সামনে পেলাম তো, তাই আপনাদের দেখালাম, যারা দেখেন না আগে। ফলের নামটা কিন্তু উজ্জ্ব থাকলো, নামটা দেখি কে কে বলতে পারেন। দেখেন এখন ভিতরে দেখাচ্ছি এটার ভিতরে কি অবস্থা। এই যে দেখেন, এটা দেখতে প্রায় কাঁঠালের মতো ভিতরে। দেখেন এই যে কোষ সিস্টেম, এই যে এক একটা আলাদা আলাদা কোষ আছে। এই যে এটা প্রত্যেকটা আলাদা আলাদা, এটার ভিতরে আবার বিচিও আছে। খেতে অনেক সুস্বাদু। নামটা বলেন দেখি কে কে পারেন, কমেন্টসে জানাবেন। এটার ভিতরে দেখেন এই যে কেমন বিচি আছে, কাঁঠালের কোষের মতো প্রায়। আবার স্বাদ কিন্তু মিষ্টি না, টক মিষ্টি হালকা। খেতে পারেন, পুষ্টিগুণে ভরপুর। যদি সামনে পান তাহলে খাবেন, উপকার হবে। ভালো থাকবেন সবাই, নামটা কমেন্টসে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে দেখার সুযোগ করার দেওয়ার জন্য ধন্যবাদ অগ্রিম। শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে।